বন্ধুরা, একটা ম্যাজিক দেখুন। একটা ছোট শিশুকে যখন প্রথমবার তার ছবি দেখানো হয় তখন সে কি করে দেখুন। দেখো, দেখো। এই এই আলো পড়ে না তো।
বলতে চাইছে। এই তো।
ছোট্ট মনে কেন সে নিজের সাথে কথা বলে, নিজের ছবির সাথে।
এই যে, এই তো মোনা, ছোট্ট মোনা,
আর কা করে দেখাও।
এই তো মোনা, এই তো। মোনা, ছোট্ট তো মোনা, ছোট্ট বাবু, ছোট্ট একটা বাবু, ছোট্ট বাবু না, ছোট্ট বাবুটা। সুন্দর নি বাবুটা, সুন্দর নি।
আর সামনে নিয়ে দেখো।
হুম হুম হুম। বাবু দেখো, কার মতো দেখা যায় এটা? বাবুটা কার মতো?
বুঝে যে আমরা ভিডিও করি, ক্যামেরার দিকে চাই আছে। ছবিটা দেখো, মনে হয় ছবিটা দেখো, কাছে না ওরা দেখে না। প্রথমে দেখছিল খুব। তোমার কাঁ করে দরকার, বাঁকা করে গিয়ে দিকে ঘুরে দাও। কথা কয়, কথা কয়। নিজের ছবি দেখে কথা বলে ছবি। হুম।
কে এটা? হুম হুম। এটাকে কোলে নিবা? হুম হুম হুম। প্রথমবার নিজের ছবি দেখে তার প্রতিক্রিয়া দেখতেছে খুব মানুষ। কেমন লাগলো ছবিটা? হুম, কেমন লাগলো?